ফেসবুকে কুরুচিকর মন্তব্য, উস্কানিমূলক কমেন্টের জন্য অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে ধূপগুড়ি থানায় ডেপুটেশন। উল্লেখ্য, গতকাল শুক্রবার দুপুরে জলঢাকা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় বছর 14-র এক কিশোর। গ্রামবাসীরা প্রায় আধ ঘন্টা খোঁজাখুঁজির পর কিশোরকে উদ্ধার করে নিয়ে যায় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসক বছর 14-র কিশোরকে মৃত বলে ঘোষণা করে। আর এই ঘটনা তুলে ধরে স্থানীয় সংবাদ মাধ্যম। সেখানে কমেন্ট বক্সে উস্কানিমূলক মন্তব্য করে এক যুবক। আর এই ঘটনাকে কেন্দ্র করে ধূপগুড়ি থানায় ছুটে আসে গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, একদিকে কিশোরের জলে ডুবে মৃত্যুকে ঘিরে শোকস্তব্ধ গোটা গ্রাম, অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ফেসবুকে উস্কানিমূলক মন্তব্য করায় যুবকের গ্রেপ্তারের দাবিতে আমরা ডেপুটেশন দিলাম ধূপগুড়ি থানায়।
অ্যাকচুয়ালি যেটা হয়েছিল, আমাদের এই দুপুরের দিকে আমাদের এলাকার একটা ছোট ভাইস্তা, ও জলঢাকা নদীতে স্নান করতে গিয়ে ওখানেই ডুবে যেয়ে তার মৃত্যু হয়। এবং পরে ওই আমাদের টিভি নামক যে একটা ফেসবুকের মাধ্যম, ওটা ফেসবুকে একটা ভিডিও শেয়ার করাতে একটা ছেলে, বিরাট সাহা নামে একটা ছেলে, এমন একটা কুরুচিকর মন্তব্য করেছে যেটা একদম পুরোপুরি মুসলিম সম্প্রদায়কে, মুসলিম ধর্মকে আঘাত করেছে। তার প্রতিবাদে এমনিতে এদিকে এলাকা শোকাহত, এমত অবস্থায় আমরা এবং এইরকম কুরুচিকর মন্তব্যের জেরে আমরা ক্ষুব্ধ হয়ে থানায় এসেছি।
করছেন না কি করছেন?
একটা লিখিত অভিযোগ দায়ের করতে এসেছি আমরা সেই ছেলের বিরুদ্ধে। আইনত ব্যবস্থা নেওয়া হয় এবং ওই ছেলের ব্যবস্থা অবশ্যই যাতে আইনত ব্যবস্থা নেওয়া হয়।
আপনার নাম?
শাহানুর আলম।
বাড়ি?
পাটকিদহ, জাফরগঞ্জ।
মোবাইল ধামাকা অফার, পুজোর আগে নতুন সঙ্গীকে নিয়ে আসুন বাড়িতে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন লোকনাথ মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, আইফোন একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও এখানে সমস্ত রকমের মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এবং মোবাইলের সকল প্রকার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা ফলপট্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 7432052043।
আমাদের একজন মারা গেছে জলঢাকা, ওই যে জাফাইকোনা পাটকিদহ এলাকায়। ছেলেটার নাম হচ্ছে সাবিব আহমেদ, 14-15 বছর বয়স হবে। তো এখানে আমাদের টিভি চ্যানেল যে আছে, তারা একটা নিউজ করছে। তো এখানে একটা এমনিতেই দুঃখজনক ব্যাপার, সেখানে একজন বিরাট সাহা নামে একজন ছেলে সাম্প্রদায়িকতা একটা মন্তব্য করেছে যে মুসলিম ছেলে মারা গেছে, যাক, এরকম নিমক হারাম লোক মারা যাওয়াই ভালো। এরকম একটা কুরুচিকর মন্তব্য করার দরুন আমরা সবাই এখানে জমায়েত হয়েছি, যেন ছেলেটাকে একটা আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। যদি নেওয়া না হয়, তাহলে আমরা একটা বড় সড়ো বিক্ষোভ করব।
তো এখন কি আপনারা লিখিত অভিযোগ দিলেন?
আমরা একটা ডেপুটেশন দিয়েছি, এখন একটা এফআইআর করবো সেই ছেলের নামে। এফআইআর করার পরে দেখি কালকে পর্যন্ত কী হচ্ছে, সকালটা হোক।
আপনার নাম?
আজিবুল ইসলাম।